যাদের ফেসবুক মেসেঞ্জার যারা চালাতে পারছেন না এবং ওয়াইফাইয়ের ইন্টারনেটের ধীরগতি খুবই অল্প, তো সে বিষয়টি আমি আপনাদের মাঝে দেখাবো যে আপনারা কীভাবে আপনারা মেসেঞ্জারে কমিউনিকেশনটা করতে পারেন। তো চলুন, তো আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোমে চলে গেলাম। গুগল ক্রোমে যেয়ে আপনারা সার্চ অর টাইপে ইউআরএলে দেবেন 4টা 1, 1 2 3 4, 4টা 1 দিয়ে আপনারা লিখবেন vpn download. তো আপনারা এই যে vpn download দিয়ে দিবেন, দিয়ে আপনারা সার্চ করবেন। সার্চ করে পাওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড APK pure, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা নিচে এভাবে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দিয়ে দেখবেন ডাউনলোড APK। তো ডাউনলোড APK করার পরে আপনারা নিচে এই যে নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড APK, এই যে ডাউনলোড APK একটু সময় নেবে, অর্থাৎ সময় নিয়েও আপনারা এই জিনিস মানে অর্থাৎ ডাউনলোড করে নেবেন। তো এখানে এই যে ডাউনলোড দেখাচ্ছে, তো ডাউনলোড এনিওয়ে। তো এই যে দেখুন আমার যেহেতু ডাউনলোড করাই আছে, তো আমি আর ডাউনলোড করলাম না, ডাউনলোড করা আছে আমার। ডাউনলোড করার পর আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা ফাইল ম্যানেজারে যাবেন, আপনাদের ফাইল ম্যানেজারে গিয়ে আপনারা এটি ইনস্টল করে নেবেন। তো আমার এই যে ডাউনলোড করা আছে বা ইনস্টল করা আছে, তো আমি এখানে যাব। এখানে যাওয়ার পরে এখানে আমার কানেক্টেড হয়ে আছে। তো আপনারা এই 3 ডটের উপর ক্লিক করবেন। 3 ডটের উপর ক্লিক করার পরে আপনারা ওয়ার্প এই অপশানটি অন করে রাখবেন, অর্থাৎ এখানে টিক দিয়ে রাখবেন। এই যে ওয়ার্প, এই ওয়ার্পের উপরে টিক দিয়ে রাখবেন। দিয়ে আপনারা কী করবেন, কানেক্ট করবেন। আমার কানেক্ট হয়ে আছে। তো এখন কানেক্ট করার পর আপনারা মেসেঞ্জারে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পরে আপনারা দেখবেন এখানে অ্যাক্টিভ দেখাবে। এই যে দেখেন, এই যে আমার একটা বন্ধু, এই যে একটা বন্ধু এখানে কি অ্যাক্টিভ দেখাচ্ছে। এই যে দেখেন এখানে কি করবেন, অ্যাক্টিভ দেখাবে, এই যে অ্যাক্টিভ দেখাবে। তো এইভাবেই আপনারা মেসেঞ্জার ফেসবুকটা আপনারা চালাতে পারবেন। তো এই যে দেখুন, এই যে চলছে।